নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ইতিমধ্যে তোমাদের WBP constable, KP constable এবং অন্যান্য সমস্ত পরীক্ষার আপডেট আমি দিয়েছি। তা তোমাদের আজকে আমি যারা নতুন ক্যান্ডিডেট, যারা ডব্লিউবিপির জন্য ওয়েট করে আছো বা পিআরবি যে কোনো রিক্রুটমেন্টের জন্য ওয়েট করে আছো, তা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে ভিডিও কিন্তু করতে চলেছি। অর্থাৎ 2025 সালে তোমাদের ডব্লিউবিপি তে আর কী কী নিয়োগ হচ্ছে বা কলকাতা পুলিশে কী কী নিয়োগ হবে, সমস্ত কিছু কিন্তু আজকে আমি এই ভিডিওতে বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখো। আর ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলে দিই, অনগোয়িং যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের সাথে কিন্তু এই রিক্রুটমেন্টের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? আর এটা কিন্তু 2025-এর রিক্রুটমেন্ট, যেগুলো তোমাদের আসতে চলেছে পিআরবিতে। তা সবার প্রথম তোমাদের যে রিক্রুটমেন্টটা বা নোটিফিকেশান আসবে সেটা হচ্ছে WBP constable এবং WBP লেডি কনস্টেবল। তা মোটামুটি তোমাদের প্রায় 7500 প্লাস WBP constable অর্থাৎ মেলদের ভ্যাকান্সি কিন্তু আসবে এবং সেপারেটলি তোমাদের কিন্তু তার কিছু পর, মানে কিছুদিন পর বা কিছু মাস পর কিন্তু WBP lady কনস্টেবলের ভ্যাকান্সি তোমাদের সর্বপ্রথম 2025-এ আসতে চলেছে। দেন তোমাদের প্রায় 2800 থেকে 3000টা কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ভ্যাকান্সি বেরোবে, যার মধ্যে 2000 থেকে 2200টা থাকবে তোমাদের কলকাতা পুলিশের মেল কনস্টেবল এবং বাকিটা কলকাতা পুলিশের ফিমেল কনস্টেবলদের কিন্তু ভ্যাকান্সি আসতে চলেছে। দেন তোমরা ইতিমধ্যে আগেও জানতে পেরেছিলে, দেখিয়েছিলাম তোমাদের ভিডিও, প্রায় 500টা প্লাস, মানে অর্থাৎ ওই 460 থেকে 480 এরকম তোমাদের ডব্লিউবি যে এসআই, সেই এসআইয়ের ভ্যাকান্সি কিন্তু বেরোতে চলেছে। তা তোমাদের নতুন করে WBP SI এর ভ্যাকান্সি বেরোবে, নতুন করে WBP constable lady কনস্টেবলের ভ্যাকান্সি বেরোবে, Kolkata police constable and lady কনস্টেবলের ভ্যাকান্সিও কিন্তু বেরোবে। তা প্রশ্ন হচ্ছে কবে তোমাদের ভ্যাকান্সিগুলো বেরোতে পারে? তা দেখো, তোমাদের কিন্তু এপ্রিলের আগে কোনো ভ্যাকান্সি বেরোবে না। তোমাদের ভ্যাকান্সি বেরোবে তখনই যখন তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে যাওয়ার পর পরীক্ষাগুলো সংগঠিত হবে, অনগোয়িংগুলো, এবং কিছুর প্রিলি হয়ে যাবে, কিছুর মাঠের জন্য ডাকবে, বা কলকাতা পুলিশের এসআই যেমন এখনও পর্যন্ত তোমাদের প্রিলির রেজাল্ট মধ্যে দিতে পারেনি, এরকম পেন্ডিং কাজগুলো যখন তারা করবে তারপরেই কিন্তু ভ্যাকান্সিটা বেরোবে, ঠিক আছে? তা শুধুমাত্র যারা ফর্ম ফিল আপ করে আছে তারা নয়, অন্যান্য অনেক নতুন স্টুডেন্টও কিন্তু পড়াশোনা করার জন্য আছে এবং অনেকেই জিজ্ঞাসা করেছে দাদা 2025 সালে কবে বেরোবে। অনেকে কিন্তু জানতেও পারো না যে কবে কি বেরোয়। তা সেই কারণে আজকের এই ভিডিওটা। আর অবশ্যই আমার পেড ব্যাচে যারা যুক্ত হতে চাও, এককালীন 700 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার পেড ব্যাচে যুক্ত হতে পারো। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।